বাচ্চারা, আজকে তোমাদেরকে ছেড়ে দিচ্ছি, কালকে কিন্তু সবক মুখস্থ করে আসবে, ঠিক আছে? ঠিক আছে হুজুর। হুজুর, আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করব? হ্যাঁ করো। 12ই রবিউল আউয়ালের দিন কি হয়েছিল? পুরো পৃথিবী খুনের ভিতর লিপ্ত ছিল এবং গুনার ভিতর ডুবেছিল। তখন 12ই রবিউল আউয়ালের দিন আমেনার পেট থেকে আমাদের প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। আর সেই সময় পৃথিবীর ভিতরে সমস্ত গুনার কাজ চলতেছিল। ঠিক আছে হুজুর, তাহলে আমাদের প্রিয় নবীর জন্মদিন কবে হয়েছিল? আজকে দেখবো শয়তানকে হারিয়ে কারা কারা আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসে তারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যারা শয়তানকে ভালোবাসে তাদের ভিডিও দেখার দরকার নেই, তোমরা সবাই কমেন্টে আল্লাহু আকবার লিখে যাবে। প্রিয় নবীর জন্মদিন 12ই রবিউল আউয়াল 571 হিজরিতে জন্মগ্রহণ হয়। আর হুজুর কোথায় হয়েছিল? মক্কা মুকাররমে হয়েছিল। যখন আমার নবী জন্মগ্রহণ করে তখন সমস্ত যুবকরা সিজদা করতেছিল, আরশ থেকে ফেরেশতারা নেমে এসেছিল, পুরো দুনিয়া আলোকিত হয়ে গিয়েছিল, সূর্য, চাঁদ, গাছপালা প্রত্যেকটা জিনিস খুশিতে ভরে গিয়েছিল। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা এসে সবাইকে সুসংবাদ দিতেছিল তার পুতার। আর সেই সময় তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখা হয়। মাশাআল্লাহ হুজুর, আমি তো আমাদের নবীর ঘটনা শুনে ফেলেছি। কমেন্টে I love you Muhammad লিখে যাও।